আল্লাহ রসুল এরশাদ ফরমান যে ইন্নাল্লাহ কারিহা লাকুম সালাসান, আল্লাহ রব্বুল ইজ্জত তিনটা জিনিস অপছন্দ করেন। এর মধ্যে একটা হলো কিলা ও কালা, অনর্থক কথাবার্তা বলা। বেশি কথা বললেই ভুল আসবে, বেশি কথা বললেই ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। মুখের কারণে মানুষ অনেকটা ক্ষতির সম্মুখীন হয়ে যায়, বড় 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 ধরনের বিপদের সম্মুখীন হয়ে যায় কথা বলার কারণে। এই জন্যে আল্লাহর নিকট বড় অপছন্দনীয় কাজ হলো কি, যে অনর্থক কথাবার্তা বলা, প্রয়োজনীয় কথাবার্তা বলবেন। এই জন্যে মানুষ যারা বুদ্ধিমান জ্ঞানী মানুষ যারা, এরা কথা কম বলে, কাজ বেশি করে, কম কথায় বেশি বলে। আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুণ ছিল, আল্লাহ রসুল কম কথা বলতেন, কাজ বেশি করতেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ওয়া ইদাআতুল মাল, সম্পদ নষ্ট করাকে আল্লাহ অপছন্দ করেন। আল্লাহ সম্পদ দিয়েছেন, তুমি হালাল খাতে ব্যয় করো, হারাম খাতে ব্যয় করলে সেটা নষ্ট, সেটাকে আল্লাহ অপছন্দ করেন। তিন নম্বর হলো ওয়া কাসরাতুস সোয়াল, বেশি বেশি প্রশ্ন করা। একদল দেখবেন শুধু প্রশ্ন করে, জানাটা জানাটাও প্রশ্ন করে। হ্যাঁ, জানার নিয়তে প্রশ্ন করতে পারো, কিন্তু তাকে আটকানোর জন্যে, তাকে বিপদে ফেলানোর জন্যে এরকম বেশি প্রশ্ন করা ঠিক নয়। কারণ বনি ইসরাইলকে আল্লাহ বলেছিলেন একটা গাভী কুরবানি দাও, তারা বলল লাল না কালো, এরপরে বলল গাভী না ষাঁড়। শেষ পর্যায়ে মারাত্মক বিপদের মধ্যে পড়েছিল তারা। সুতরাং বেশি প্রশ্ন করলে বিপদের মধ্যে পড়া যায়।